প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী দুই দশমিক একের চব্বিশ নাম্বার পৃষ্ঠা থেকে চার নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে চার নাম্বার অঙ্কে কি বলা আছে একটু লক্ষ্য করি ভালো করে। নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। তো একটা সমানুপাতের প্রত্যেকটা রাশিকেই সমানুপাতি বলে। তো এখানে তিনটা রাশি দেওয়া আছে, যে প্রথম রাশি হচ্ছে ফাইভ, দ্বিতীয় রাশি হচ্ছে সেভেন, তৃতীয় রাশি হচ্ছে টেন। তাহলে এই চতুর্থ রাশিটা কত, সেই চতুর্থ রাশিটা বের করতে হবে। এবং চতুর্থ রাশি যদি আমরা বের করতে পারি তাহলে আমরা চতুর্থ সমানুপাতিটা বের করতে পারবো। তো সমানুপাতিও যা, রাশিও তাই। তো দেখো এখানে আমরা প্রথমে চতুর্থ সমানুপাতি নির্ণয়ের একটি সূত্র জানি, সে সূত্রটা নিয়ে একটু আলোচনা করি। তোমরা হয়তো অনেকেই জানো চতুর্থ সমানুপাতের প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। অতএব এই যে প্রথম রাশি যেটা আছে সেটা প্রথম রাশিকে আমরা প্রথমে লিখব। লেখার পর এই যে অনুপাত যেটা আছে অনুপাতটাকে ভাগ করা যায়, ভাগ দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি, এটা লবে দিব, অনুপাতটাকে ভাগ করব চতুর্থ রাশি। তো এবার দেখো আড়াআড়ি গুণ করতে হয়, এই প্রথম রাশি দ্বারা চতুর্থ রাশিকে গুণ করতে হবে এবং দ্বিতীয় রাশি দ্বারা তৃতীয় রাশিকে গুণ করতে হবে, অর্থাৎ আড়াআড়ি গুণ। তাহলে অতএব প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো এটা কিন্তু একটা সূত্র তৈরি হয়ে গেল। তো এই সূত্রটা আমরা কিন্তু গত পর্বেই উদাহরণের ভিতরে শিখেছিলাম। তোমরা যারা ক্লাসটি দেখেছো তারা হয়তো খুব সহজে এটা বুঝতে পারবে, আর যারা দেখোনি তারা এখানে দেখে নিতে পারো। প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি।
অর্থাৎ প্রথম রাশি এবং চতুর্থ রাশি গুণ করে যা হবে, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি ঠিক গুণ করলে ততই হবে। তো এটা হচ্ছে আমাদের চতুর্থ সমানুপাতি বা চতুর্থ রাশি বের করার সূত্র। তো এই সূত্রটা অবশ্যই তোমরা একটু মনে রাখবে, কারণ এই অনুসারেই আমরা এই চার নাম্বার অঙ্কটা সমাধান করব। তো দেখো এখানে প্রথমে আমরা ক নাম্বার সমাধানটা করি। চার নাম্বারের ক নাম্বার, এখানে প্রথম রাশি, তো প্রথম রাশি কত? পাঁচ, দ্বিতীয় রাশি হচ্ছে সাত, তৃতীয় রাশি হচ্ছে দশ। তাহলে চতুর্থ সমানুপাত বা চতুর্থ রাশিটা কত সেটা বের করতে হবে। তো এখানে আমরা রাশিগুলো আগে উঠিয়ে নিই। প্রথম রাশি হচ্ছে পাঁচ, দ্বিতীয় রাশি হচ্ছে সাত, তৃতীয় রাশি হচ্ছে দশ। তাহলে একটু আগে আমরা যে সূত্রটা শিখলাম সেটা হলো, আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই সূত্রটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, কারণ কোনো সমানুপাতির চতুর্থ রাশি বা তৃতীয় রাশি যদি বের করতে বলে তাহলে এই একটা সূত্র অ্যাপ্লাই করেই আমরা যে কোনো রাশির মান বের করতে পারবো। তো এখানে লক্ষ্য করো প্রথম রাশি কত আছে? প্রথম রাশি হচ্ছে পাঁচ, তাহলে এখানে আমরা পাঁচ দেব, গুণ চতুর্থ রাশি। তো এখানে চতুর্থ রাশি কিন্তু দেওয়া নেই, চতুর্থ রাশিটাই আমরা বের করব, তাই চতুর্থ রাশিটা এখানে রেখে দিলাম। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত? সাত, তাহলে এখানে সাত দিতে হবে, গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে দশ। তাহলে চতুর্থ রাশি সমান কত? চতুর্থ রাশি সমান এই যে পাঁচ গিয়ে সাত গুণ দশের নিচে কি হবে? ভাগ হবে, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ। অতএব চতুর্থ রাশি সমান আমরা পাবো সাত দ্বারা দুইকে গুণ করতে হবে, সাত দুগুণে চোদ্দো। তো এটাই বলা হয়েছে চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। তো যেহেতু প্রত্যেকটা রাশিকেই আমরা এক একটা সমানুপাতি বলতে পারি, তাহলে চতুর্থ রাশিটাও চতুর্থ সমানুপাতি, অতএব চতুর্থ সমানুপাতি সমান হচ্ছে কত? চোদ্দ। আর এটাই হলো উত্তর। তো চলো এবার আমরা পরবর্তী নাম্বার খ সমাধান করি। খ নাম্বারে প্রথম রাশি হচ্ছে পনেরো, দ্বিতীয় রাশি হচ্ছে পঁচিশ, তৃতীয় রাশি হচ্ছে তেত্রিশ। তো এখানে আমরা প্রথম রাশি পনেরো, দ্বিতীয় রাশি পঁচিশ, তৃতীয় রাশি তেত্রিশ উঠিয়ে নিয়েছি এবং যেহেতু বারবার একই সূত্র ব্যবহৃত হচ্ছে সেহেতু আমরা সময় নষ্ট না করে আমরা জানি বলে সূত্রটা লিখে দিয়েছি। প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো এবার আমরা এই রাশির মানগুলো বসাবো, বসিয়ে চতুর্থ রাশির মানটা বের করব। তো দেখো এখানে প্রথম রাশি কত? পনেরো। তো প্রথম রাশির জায়গাতে আমরা পনেরো দেবো, গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি দেওয়া নেই, চতুর্থ রাশি আমি বের করব, তাই চতুর্থ রাশিটা এখানে রেখে দিই। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে কত? পঁচিশ গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে তেত্রিশ। তো এবার চতুর্থ রাশি সমান আমরা বের করব। তো চতুর্থ রাশি সমান পঁচিশ গুণ তেত্রিশ, এর নিচে এই যে পনেরোটা ভাগ হবে। তো এবার দেখো পাঁচ দ্বারা কাটাকাটি করতে পারি কিনা। পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচ পনেরো, তিন এককে তিন, তিন এগারো তেত্রিশ। তাহলে এখানে উপরে থাকে এগারো আর পাঁচ, তাহলে পাঁচ এগারো কত হয়? পঞ্চান্ন। অতএব চতুর্থ রাশি সমান পঞ্চান্ন। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব চতুর্থ সমানুপাতি সমান হচ্ছে পঞ্চান্ন। এটাই হলো উত্তর। ক নাম্বারে প্রথম রাশি হচ্ছে ষোলো, দ্বিতীয় রাশি হচ্ছে চব্বিশ, তৃতীয় রাশি বত্রিশ। তাহলে চতুর্থ রাশি কত সেটা বের করব। তো এখানে প্রথম রাশি ষোলো, দ্বিতীয় রাশি চব্বিশ, তৃতীয় রাশি বত্রিশ। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এটা হলো সূত্র, সবগুলোর ক্ষেত্রেই একই সূত্র ব্যবহৃত হবে। তো প্রথম রাশি কত? প্রথম রাশি ষোলো। তো প্রথম রাশির জায়গায় আমরা ষোলো দেব, গুণ চতুর্থ রাশি বের করব, তাই চতুর্থ রাশিটা এখানে রেখে দিই, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে চব্বিশ গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো বত্রিশ। তাহলে চতুর্থ রাশি সমান চব্বিশ গুণ বত্রিশ ভাগ, এই যে ষোলোটা ভাগ হয়ে যাবে, ভাগ এর জন্য হচ্ছে এখানে গুণ অবস্থায় আছে তাই এর নিচে সমানের ব্যাপারে গেলে ভাগ হয়ে যায়। ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তার মানে উপরে থাকে দুই আর এখানে চব্বিশ, তাহলে চব্বিশ দুগুণে কত হয় আটচল্লিশ। অতএব চতুর্থ রাশি সমান হচ্ছে আটচল্লিশ। তো এখানে চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে বলেছিল, অতএব চতুর্থ সমানুপাতি সমান হচ্ছে আটচল্লিশ, এটাই উত্তর। ঘ নাম্বারে প্রথম রাশি দেওয়া আছে কত আট, দ্বিতীয় রাশি আছে আট পূর্ণ দুইয়ের এক এবং তৃতীয় রাশি হচ্ছে চার। তো প্রথম রাশি আমরা উঠিয়ে নিলাম আট, দ্বিতীয় রাশি এখানে আমাদের এটা পূর্ণ সংখ্যা হয়ে আছে মানে ভগ্নাংশ বা মিশ্র হয়ে আছে, তো একে আমরা মিশ্র তৈরি করব। মিশ্র তৈরি করার জন্য দুই দ্বারা আটকে গুণ করব, আট দুগুণে ষোলো আর এক যোগ করতে হয় তাহলে সতেরো, সতেরো বাই দুই। তো দেখো সতেরো বাই দুই লিখেছি। আর তৃতীয় রাশি হচ্ছে চার। তো আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো এবার প্রথম রাশির জায়গাতে আমরা আট বসাবো গুণ চতুর্থ রাশির মান বের করব, সেহেতু চতুর্থ রাশিটা রেখে দিই। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে কত আছে এই যে সতেরো বাই দুই, সতেরো বাই দুই গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে চার, বা এখানে চতুর্থ রাশি যেহেতু আমরা বের করব সেহেতু চতুর্থ রাশিটা এখানে রেখে দিই, আট গিয়া এর নিচে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে সতেরো গুণ চার, চারটা লবের সাথে গুণ করতে হয়, আর ভাগ হচ্ছে দুই গুণ এই যে এখানকার আট গিয়া ভাগ হবে, তাহলে চার একে চার, চার দুগুণে আট, তো এবার থাকে কত সতেরো, উপরে সতেরো করতে সতেরো আর নিচে হচ্ছে দুই দুগুণে চার। অতএব চতুর্থ রাশি সমান হচ্ছে সতেরো বাই চার। তো এবার সমানুপাতিটা লিখতে বলছে, অতএব চতুর্থ সমানুপাতি সতেরো বাই চার, এটাই হলো উত্তর। আচ্ছা, এবার সর্বশেষ যে নাম্বার সেটা হচ্ছে উ নাম্বার। উ নাম্বারে প্রথম রাশি হচ্ছে পাঁচ, দ্বিতীয় রাশি চার দশমিক পাঁচ এবং তৃতীয় রাশি সাত। তো এখানে প্রথম রাশি পাঁচ, দ্বিতীয় রাশি চার দশমিক পাঁচ, তৃতীয় রাশি সাত এখানে উঠিয়ে নেওয়া হয়েছে। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এটা হচ্ছে সূত্র। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, প্রথম রাশির জায়গায় প্রথম রাশি পাঁচ বসাবো গুণ চতুর্থ রাশির মান আমরা বের করব, সেহেতু চতুর্থ রাশি এখানে বসিয়ে দেব। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি হচ্ছে কত, চার দশমিক পাঁচ গুণ তৃতীয় রাশি তৃতীয় রাশি হচ্ছে সাত। চতুর্থ রাশি সমান চার দশমিক পাঁচ গুণ সাত, আর এই পাঁচ গিয়া এর নিচে ভাগ হয়ে যাবে পাঁচ এটা। তো এবার দেখো এক কাজ করব আমরা, এই যে দশমিকটা সরাইয়া দেব, দেওয়ার জন্য এখানে একটা এক নেব হরে, আর পরে একটা শূন্য সংখ্যা আছে তাই একটা শূন্য নেব। তাহলে উপরে থাকিচ্ছে কত পঁয়তাল্লিশ আর নিচে হচ্ছে দশ। তো আমরা এখন কাটাকাটি করতে পারি। তো পাঁচ একে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তো এখানে আমরা কাটাকাটি করলে কত হয়, গুণ করলে কত হয় দেখো, নয় দ্বারা সাতকে গুণ করো তাহলে সাত নং তেষট্টি, আর নিচে গিয়া হচ্ছে তোমার দশ। তো এবার দেখো এই যে দশ দ্বারা যদি তেষট্টিকে ভাগ করো তাহলে আমরা পাবো ছয় দশমিক তিন, ছয় দশমিক তিন। তো অতএব চতুর্থ রাশি সমান ছয় দশমিক তিন। তাহলে চতুর্থ সমানুপাতি চতুর্থ সমানুপাতি সমান হচ্ছে ছয় দশমিক তিন, এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী দুই দশমিক একের চার নাম্বার প্রশ্নের সমাধান, সমানুপাতি নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।